আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আসছি বিশনন্দি গরুর হাটে। তো গরু হয়তো কেনার জন্য না, দেখার জন্য। তো এই বিশনন্দির বাজার নদীর পাশে, নদীতে নামে ওই বিশনন্দির বাজার, এটা নারায়ণগঞ্জ পড়ছে। তো এই জায়গায় দেখা গেছে গরু কিনলে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা দা গরু কিনলে 500 থেকে 1000 টাকা কিন্তু চেক নাই, মানে চাই যত খুশি হইয়া দেয় তাওই হারা নেয়। তো অনেক সুযোগ সুবিধা, ট্রলার ঘাট, নৌকা ঘাট, নৌকা উড়াইতে সুবিধা এবং কি আনতে নিতে সব দিক দিয়ে সুবিধা। এই জন্য এই বিশনন্দির বাজারে আসে। তো বিশনন্দির বাজার বেশি না, সবাই চিনবেন, গোপাল দিতে সোজা পূর্ব দিকে বিশনন্দির বাজার, হয়তো পশ্চিম দিকে। আমাদের এলাকা হলো নদীর ওপাশে। তো বিশনন্দীতে যে গরু উঠে দেখুন, হাজার হাজার গরু, যে গরু যায় যেমন কোয়ালিটিতে গরু কিনে, যায় যেমনটা চায় এমনই পায়। তো আমরা আসছি একটা গরু দেখার জন্য বিশনন্দির বাজারে। তো আপনারা দেখবেন গরু কেমন গরু উঠছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা। তো আমরা দুই একটা গরুর দাম জিজ্ঞাসি যে কেমন ধরনের কেমন বেচা কিনা হইতেছে বাজারে গরু। তো আসুন সবাই আমরা দেখি গরু কত চায় বা কত বেচে। চাচা, এই গরু এটা কত চাইতেছে?
3 লক্ষ টাকা চাইতেছি। গরু নয় না, বসন্তের কুকিল।
ও বসন্ত কুকিল, আমি তো গরু কিনতে পারছি, কুকিল কিনতে পারছি না ভাইয়া।
আরে নিলে সার আছে, ফাঁক আছে, দাম কর ফাঁক আছে।
কেমন পাক আছে এটার?
আপনারা বল কত নিবেন?
আচ্ছা, এই যে এটা কেমন, এটা কত চাইতেছেন? এটা
এটা 2,40,000 টাকা।
2,40,000। তো গাইস, এটা 3 লক্ষ টাকা দাম চায়, ইয়ার মধ্যে ছাড় আছে, আপনারা বলার জায়গা আছে, আপনারা ইচ্ছা মতন দাম মূল্যে নিতে পারবেন। আর এই যে পাশে আছে একটা, এটা চায় 240, তার মানে 2,40,000। আপনারা জায়গা আছে, মূল্য নেওয়ার মতন জায়গা আছে। তো আসুন আমরা আর কয়েকটা গরু দেখি কেমন চলে বাজারও, কেমন বেচা কিনা হইতাছে, কত টাকা বেচা হইতাছে, কেমন গরু। তো চলুন আপনারা আসুন। তো বাজারে সব গরু তো দেখানো সম্ভব হচ্ছে না, প্রচুর ভিড়, প্রচুর মানুষ, প্রচুর গরু। বিশনন্দির বাজারে মানে বাজারের ভিতরে যেই গরু উঠছে সেই জায়গা লয় না, তারপরে নদীর পাশে, মানে নদীর পাশে সাইডে গরু তোলা হয়েছে। দেখুন প্রচুর গরু, কি সুন্দর সুন্দর গরু। তো আপনারা যদি চাইলে বিশনন্দির বাজার থেকে গরু নিতে পারবেন, সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো। তো আসুন আমরা গরু আরো দু চারটা দেখি, দেখা দাম বলি বা আপনারা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। তো যাই ছোট গরু কিনবেন, এই পাশে বড় বড় গরু, যাই ছোট গরু কিনবেন নদীর পাশে আসবেন, খুব সুন্দর গরু দেখেন, যাই যেমন সমর্থন আছে, এমনও সমর্থনে গরু নিতে পারবেন। খুব ভালো ভালো গরু, দেশি গরু, সুন্দর গরু। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।